তুমি হয়তো এটাই ভাবছো যে আমার মাথা খারাপ হয়ে গেছে আর তাই আমি এসব উল্টোপাল্টা বকছি।
ভেবেই তো যাচ্ছি, কিন্তু আজ থেকে নয়, প্রথম দিন থেকে।
চরণী, আমাকে বিশ্বাস করো, ওই পুরনো বাড়িতে পা রাখা মাত্রই।
আমি তোমাকে বিশ্বাস করি।
কেন?
জানি না, কোনো কারণ তো নেই, শুধু আছে। তোমার আমাকে কিচ্ছু বোঝানোর দরকার নেই। হ্যাঁ, কথা বললে মন তো হালকা হয়ে যায়, তাই যা বলতে চাও বলো।
কি আর বলি চরণী, আমি কিচ্ছু বুঝতে পারছি না যে আমি ওই ছবির মহিলাটিকে চিনি। তুমি জানো, আমি তো ওই বাড়িটাতেও যেতে চাইনি, কিন্তু আমার ভাগ্য আমাকে ওখানে টেনে নিয়ে গেছে। নয়তো আমি তো শুধু এই বালার মালিককে জানতে চেয়েছিলাম। আর জানো, শিফান, ও তো এই বালাটাকে চুরি করবার চেষ্টাও করেছিল।